এই যে মুকু স্কুলে চলে যাচ্ছে। ময়াত বাই, টাটা। সকাল সকাল দেখেন কত মাছ বসে গেছে, মাছওয়ালারা কত কত মাছ নিয়ে আসছে। সব বাচ্চারা স্কুলে যাচ্ছে। ময়াদও এখন বের হবে। এই যে ময়াত বের হচ্ছে। স্কুলে চলে গেল। এখন আমি <clears throat> নাস্তা বানাবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটা ভ্লগে কিন্তু আপনাদেরকে এখান থেকেই স্বাগত জানাচ্ছি। এতক্ষণ দেখলেন এই যে মোয়াদের জন্য নাস্তা বানালাম, টিফিন বানালাম, এখন ছেলেকে স্কুলে বিদায় দিলাম, স্কুলে চলে গেল। এখন হচ্ছে আমি আমাদের জন্য একটু সকালবেলা আজকে খুব ইচ্ছা করছে যে খিচুড়ি খাবো। মানে খিচুড়ি কিন্তু আমার অনেক ফেভারেট একটা ফুড, তো প্রায়ই আমার সকালে খাওয়া হয়। হ্যাঁ, খিচুড়িটা আমি সকালে খাই, কারণ হচ্ছে কি খিচুড়ি না ময়াত খায় না। সো আমি দুপুরে রান্না করলে তো ওর জন্য আবার আলাদা একটা আইটেম রান্না করতে হবে। এর জন্য সকালে যেহেতু নাস্তা করে চলে যায়, তো বেশিরভাগ টাইমে দেখা যায় খিচুড়ি খেতে ইচ্ছা করলে আমি সকালটাই খাই। জাস্ট খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে আজকে নাস্তাটা করব। তো চলেন দেখি যে কিভাবে খিচুড়ি রান্না করি আর কি কিভাবে আজকে আমার সারাটা দিন কাটা আমি নিজেও জানি না। তো এখান থেকেই শুরু করছি, সবাই সাথে থাকবেন।
এই তো আজকে খিচুড়িটা হচ্ছে একবারে মাখায় বসাই দিব। তো এখানে চাল ডাল একসাথে ধুয়ে নিছি অল্প করে আমাদের দুজনের জন্য। আর হচ্ছে লবণ, পেঁয়াজ, আদা রসুন বাটা, তেল আর হচ্ছে হলুদ, ধনে আর মরিচের গুঁড়া দিয়ে আমি একটু মাখাবো। তারপর এখানে পানি মেপে রাখছি, সেই পানিটা দিয়ে দিব। এই যে এখানে পানিটা দিয়ে নিলাম। হুম, এখন চুলার জালটা জ্বালাই দিব। হাই ফ্লেমে থাকবে, বলক আসার পরে আমি এটাকে চুলার জাল কমায় ঢেকে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে মজা করে দুইটা ডিম ভাজি করছি। এই ডিম ভাজি মানে তিন বেলা খেলেও মনে হয় যে আমাদের কখনো বোর লাগবে না, এত মজা লাগে। দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। এই যে আমি এখন রান্না করতেছি হচ্ছে পুঁই শাক আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো পুঁই শাকটা কিন্তু আগেই কাটা ধোয়া বাছা ছিল, আমি ফ্রোজেন করে রাখছিলাম, এই যে। তো এটাকে আমি আজকে রান্না করব। এই তো মুরগির মাংসটা কিন্তু রান্না করে ফেলছিলাম, এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে রাখবো, আবার হয়তো রাত্রেবেলা এটাকে বের করবো। একটু হালকা ফাঁকা করে রাখতেছি যেন খাবারটা নষ্ট না হয়, এমনিতেও নষ্ট হবে না। আর এখানে হচ্ছে আমি দুপুরের পরে খাবার পরে না হঠাৎ করে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, এর জন্য আমি একটু সেমাই বানাই নিলাম। লাচ্ছা সেমাই বানাইছি, লাচ্ছা সেমাই আমার খুবই পছন্দ, তো এটাই এখন একটু খাবো। আজকে তো বৃহস্পতিবার, কালকে ফ্রাইডে, ছেলের স্কুল বন্ধ, তাই আজকে দুপুরে আর এত ঘুমাচ্ছি না বা ছেলেকেও ঘুম পাড়াচ্ছি না।
এই যে দেখেন আজকে আমার হাজবেন্ড কি নিয়ে আসছে একটা, এটা কি তুমি বলো, এটা কি?
Fruit cake.
হ্যাঁ,
Fruits cake.
এটা কোত্থেকে আনছো? আচ্ছা ময়া দেখো বাবা কি আনছে, দেখো এই কেকটা এত মজা হবে মনে হইতেছে।
এটা আগে দেখ, আগে দেখ এটা কি।
দেখেন কি বিশাল বড় সাইজ, মোরব্বা আছে মনে হয় ভিতরে। ও ফ্রুট কেক, ফ্রুট আছে, ঠিক আছে। এটা এখন কাটবো, খাবো।
আমি কেটে নিচ্ছি, এখন খাবো, হোপফুলি মজা হবে। এটা একটু পাউরুটি টাইপের, তার মধ্যে ওই যে মিরপুর থেকে আনতাম না একটা মোরব্বাওয়ালা পাউরুটি, সেটার মতো। মিরপুরে খুব ফেমাস একটা জায়গা আছে মোরব্বাওয়ালা পাউরুটি বিক্রি করে, ওটা কোথায় জানি? মিরপুর একে, মিরপুর এক নাম্বারে। হ্যাঁ, মজা আছে এটা খাইতে।